সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। শব্দ বুঝে কোরআন শিখেন সহি শুদ্ধভাবে এই ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল, এখানে ওয়াজিব গুন্না, হামজা নুন জের ইন, নুন লাম জবর নাল, ইন্নাল লাযিনা, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন, লাম জবর লা, জাল জি লাজি, নুন জবর না, লাযিনা কাফারু, পেশের পাশে ওয়াও সাকিন এক আলিফ টেনে পড়বেন, কাফ জবর খা, ফা জবর ফা, ফা ফা র পেশ রু, কাফারু। লাং, এখানে বাংলা অনার্স করার মতো ইকফা গুনাহ হবে, লাম নুন জবর লাং, তুগনিয়া, তা গন পেশ তুগ, নুন জের নি, ইয়া জবর ইয়া, তুগনিয়া আনহুম, আইন নুন জবর আন, আইনটিকে মোটা করে গলা চেপে পড়বেন, আন হা মিম পেশ হুম, আন হুম। আমওয়া, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন, হামজা মিম জবর আম, ওয়া আলিফ জবর ওয়া, আম ওয়া, আলিফকে হামজা পড়বেন, যদি আলিফের ওপর নিচে যে যাবার পেশ বা যে কোনো জিনিস আসলে আলিফকে হামজা পড়বেন, আম ওয়া লা সরি লু হুম, লাম পেশ লু, হা মিম পেশ হুম, লু হুম। ওয়ালা, এখানে চিকন চিহ্ন মাদ্দা আরজি তিন আলিফ টেনে পড়বেন, ওয়া জবর ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা আউলা, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন, হামজা ও জবর আউ, লাম আলিফ জবর লা, আউলা দুহুম, এখানে ঈদগামে মিম সাকিন গুন্না, দাল পেশ দু, হা মিম পেশ হুম, দুহুম মিনাল, মিম জের মি, নুন লাম জবর নাল, মিনাল লহি, খাড়া যাওয়ার এক আলিফ টেনে পড়বেন এবং আল্লাহ লেখা থাকলে ডান পাশের অক্ষরটি দেখবেন, ডান পাশের অক্ষর ওপরে যদি যাবার পেশ বা যে কোনো জিনিস আসলে মোটা করা হবে, লহি, নিচে আসলে লাহি হতো, উপরে আছে তার জন্য মোটা করে পড়লাম লহি। সাইআ, কয়েক জায়গায় থামতে হবে, তার জন্য এক আলিফ টেনে থেমে যাবেন। কেন? সিন ইজাবার সাই, হামজা দো যাবার আন্না বলে একটি জাবারকে আলিফের সঙ্গে মিলিয়ে হামজা আলিফ যাবার আ এক আলিফ টেনে থেমে যাবেন। এখানে থামা ভালো, অক্ষ করা ভালো, তার জন্য থেমে যাবেন। সাইআ ওয়া উলাইকা, মোটা চিহ্ন মাদ্দে লাজিম, চার আলিফ টেনে পড়বেন। হামজা পেশ উ, এটি আলিফকে হামজা পড়বেন। অবশ্যই বলেছি আলিফের ওপর নিচে যে যাবার পেশ বা যে কোনো জিনিস আসলেই আলিফকে হামজা পড়বেন, তার জন্য হামজা পেশ উ পড়বেন। ওয়া যাবার ওয়া, হামজা পেশ উ, লাম খালি লা, হামজা জের ই, কাফ জবর কা, ওয়া উলাইকা আসহাবুন, খাড়া যাবার এক আলিফ টেনে পড়বেন এবং এখানে ওয়াজিব গুন্না হামজা সজবর আস হা হা বা নুন পেশ বুন আসহাবুন নার। এখানে জিম আছে, জিমের জায়গায় থামা ভালো, অক্ষ করা ভালো, তার জন্য তিন আলিফ টেনে থামবেন। কেন? যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়তে হয়, শেষ অক্ষরে সাকিন দিলে 1 2 3 তিনটে অক্ষর তিন আলিফ টেনে পড়বেন, মাদ্দে আরজি হবে। আমি এখান থেকে পড়ছি এতটুকু। ওয়া উলাইকা আসহাবুন নার, এভাবে রিডিং পড়তে হবে টেনে টেনে। হুম হা মিম পেশ হুম ফিহা যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন, যেটার পাশে ইয়া থাকেন এক আলিফ টেনে পড়বেন। ফা ইয়া ফি হা আলিফ হা ফি হা খালিদুনা, এখানে আয়াত আছে থামতে হবে, তার জন্য না না বলে নুনের উপরে সাকিন দিয়ে তিন আলিফ টেনে পড়তে হবে। কেন? পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়তে হয়, শেষ অক্ষর সাকিন দিলে 1 2 3 তিনটি অক্ষর তিন আলিফ টেনে পড়বেন, মাদ্দে আরজি হবে। অবশ্যই এখানে থামতে গেলে সাকিন দিলাম, আর এখানে থামতে হলো এখানে সাকিন না দিয়ে এক আলিফ টেনে পড়লাম। কেন? দুই জাবার থাকলে এবং একটি অতিরিক্ত আলিফ আসে, তার জন্য একটি জাবার মিলিয়ে এক আলিফ টেনে থামতে হয়। এখানে তিন আলিফ টেনে পড়ে থামতে হবে। কেন? পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়তে হয়, আর এখানে থামতে গেলে শেষ অক্ষর সাকিন দিলে 1 2 3 তিনটে অক্ষর তিন আলিফ টেনে পড়বেন, মধ্যে আরজি হবে এবং খার যাবার এক আলিফ টেনে পড়বেন। খ যাবার খ এরকম না বলে খ খার যাবার খ এরকম হবে। খ খার যাবার হলে এক আলিফ টেনে পড়তে হয়। খ লাম জেল্লি দাল অফিস দু নুন যাবার না খলিদুনা খলিদুন। আশা করি এই ছোট্ট ছোট্ট ভিডিওর সাহায্যে আপনারা অবশ্যই এই গুরুত্বপূর্ণ বিষয়গুলি অনেক সহজেই শিখে নিতে পারবেন। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।